তো হে গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, বিগ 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 মানে good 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 update আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক শেয়ার করে দাও, যাতে কমেন্ট করে দাও, যাতে তোমাদেরকে মোটিভ হয়ে আরও ভালো ভালো ভিডিও আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা আছে তোমাদের কাছে নিয়ে চলে আসি, তো দেখতে থাকো। ফার্স্ট যে আপডেটটা দেবো তোমাদের, mohunbagan শিবিরে নাকি আসতে চলেছে বারো কোটির বিদেশি। তো ফাইনালি আমি একটা কথা ফার্স্টেই তোমাদের বলতে চাই, বারো কোটির বিদেশি দশ কোটির বিদেশি তো অনেক হলো, তো এইসব বারো কোটি দশ কোটির বিদেশি নিয়ে কি কোনো দলে কোনো কি লাভ হলো? না, mohunbagan এ লাভ হলো। তো সেক্ষেত্রে জেসন কামিংস অনেক পরে কিন্তু পারফরমেন্স দিচ্ছে, বেশি টাকা দামির প্লেয়ার, আট কোটির প্লেয়ার। সেক্ষেত্রে দশ কোটি বারো কোটি দশ কোটির ওপরে যেসব বিদেশি কথা বলা হচ্ছে, এটা কিন্তু পুরোপুরি আমার মনে হয় ফেক। আর অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু দশ বারো কোটি বিদেশিতে পছন্দ করেন না, তিনি দু থেকে তিন কোটি চার কোটির মধ্যেই কিন্তু থেমে থাকেন। কারণ দু তিন চার কোটির প্লেয়াররা যা পারফরমেন্স দিয়ে যাবে মানে আইএসএলে এসে দলের হয়ে, তো সেক্ষেত্রে বারো কোটি দশ কোটির প্লেয়াররা কিন্তু সেই পারফরমেন্সের ছোঁয়াটাও দিতে পারবে না। তো সেক্ষেত্রে বলা যাচ্ছে যে বারো কোটির বিদেশি মানে খুব দুর্দান্ত, খুব হ্যাবক প্লেয়ার, তা কিন্তু নয়। তো তে যে যার দেশে সে হ্যাবক প্লেয়ার হতে পারে, কিন্তু আইএসএলে ইন্ডিয়ায় এসে প্লেয়াররা যে মানিয়ে নেবে সেই হচ্ছে সেরা। সে যদি এক টাকার প্লেয়ার হয় সেও সেরা, তাকে কিন্তু প্রতিটা দল নিতে চাইবে। তো সেক্ষেত্রে বারো কোটি দশ কোটি এইসব প্লেয়ার আসছে যেসব ফালতু কথা, এবং mohunbagan শিবিরে একদমও নয়। আর mohunbagan শিবিরে অ্যান্টোনিও লোপেস হাবাস দশ কোটি বারো কোটি মানে অত দামি হ্যাবক দামের প্লেয়ার কিন্তু পছন্দ করেন না, তিনি কিন্তু কম দামের প্লেয়ার আনেন এবং তার খেলাটা তিনি দেখিয়ে দেন। এবং অবশ্যই নতুন দুটো বিদেশি, কিছু বিদেশি কথা চলছে, কথাবার্তা চলছে mohunbagan শিবিরে যুক্ত হওয়ার জন্যে, সেসব আপডেট আসবে, কে কে কার সঙ্গে কথা চলছে আপডেট এলেই তোমাদের দিয়ে দেবো। কিন্তু এইসব বারো কোটির বিদেশি এটা কিন্তু ফুলফুল ফেক নিউজ, অনেকেই ভিডিও বানিয়েছে কিন্তু পুরোটাই ফেক নিউজ। তো চলো নেক্সট যে আপডেটটায় আসা যাক। খুব দুঃখের খবর এটা, সাহাল আব্দুল সামাদ কিন্তু ছিটকে গেল। তো সাহাল আব্দুল সামাদ নিশ্চয়ই তোমরা জানো ইন্ডিয়া টিমে গিয়ে চোট পায় হ্যামস্ট্রিংয়ে, সেক্ষেত্রে বাইশে মার্চের খেলাটা তিনি খেলতে পারেননি। এখন যেটা জানা যাচ্ছে ছাব্বিশে মার্চও কিন্তু তিনি খেলতে পারবেন না, তার সঙ্গে আরও এক সপ্তাহ তাকে বসে থাকতে হবে, ডাক্তার জানিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছো ছাব্বিশে মার্চের ম্যাচটাও সাহাল আব্দুল সামাদ বসে গেল, আরও এক সপ্তাহ বসা মানে mohunbagan এর যে মান ম্যাচ আছে চেন্নাইয়ের সঙ্গে সেই ম্যাচটাও কিন্তু বসতে হলো।
কতটা পরিমাণে ক্ষতি হলো তাহলে বুঝতে পারছো, পুরোপুরি ছিটকেই গেল Sahal আব্দুল সামাদ প্রায় দু সপ্তাহের মতো। সেক্ষেত্রে এইসব মানে ফিটনেস কোচের ভুলে কিন্তু এইসব জিনিসগুলো চোটগুলো পায় প্লেয়াররা। তো যাই হোক, খুব খারাপ নিউজ, Sahal আব্দুল সামাদ কিন্তু ছিটকে গেল অনেক দিনের জন্যে, এবং ছাব্বিশ তারিখ ম্যাচটাও তো খেলছে না, তার সঙ্গে আরও এক সপ্তাহ তাকে বসতে হবে রেস্টের জন্যে, তারপরে কিন্তু তিনি অনুশীলনে নামবেন। এবার নেক্সট যে আপডেটটা আমি দিতে চলেছি, নেক্সট আপডেটটা হচ্ছে হিজাজি মাহের। হিজাজি মাহের কিন্তু নতুন দলে নতুন দলে যেতে চলেছে, নতুন দলে যেতে চলেছে হিজাজি মাহের। হিজাজি মাহের একটা নতুন দলে যেতে চলেছে জাহর দারুল, একটা দেখে নিই, জাহর দারুল তাজিল, জাহর দারুল তাজিল এই ক্লাবটাই কিন্তু হিজাজি, এই ক্লাবটা থেকে কিন্তু হিজাজি মাহেরকে ইন্টারেস্ট শো করেছে, সে কিন্তু এই দলে যেতে চায়। এবং ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু বেশি দিনের চুক্তি কিন্তু ছিল না হিজাজি মাহেরের, খুব কম দিনেরই চুক্তি ছিল। তো সেক্ষেত্রে আমার যত সম্ভব মনে হচ্ছে ইস্টবেঙ্গলে তিনি বেশি দিন থাকবেন না, এই জহর দারুল তাজিল এই ক্লাবটায় কিন্তু যুক্ত হয়ে যাবেন, এটাই কিন্তু যাওয়ার চেষ্টা চলছে যেটুকু জানা যাচ্ছে। তো সেক্ষেত্রে হিজাজি মাহের যদি ইস্টবেঙ্গলে থাকতো কিন্তু দুর্দান্ত কিন্তু পারফরমেন্স দিয়েছিল, তার সঙ্গে যদি চুক্তি বাড়িয়ে নিত কিন্তু অবশ্যই দুর্দান্ত পারফরমেন্স দিত। তো ইস্টবেঙ্গল শিবির লাস্ট পর্যন্ত কী করবে জানি না, চুক্তি বাড়াবে কি না, কিন্তু আমার যে সবসময় মনে হচ্ছে এই জহর দারুল তাজিল এই ক্লাবটাতে কিন্তু হিজাজি মাহের যেতে চাইছে, আমার মনে হচ্ছে চলে যাবে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের জন্য এটা কিন্তু খারাপ নিউজই হতে চলেছে, কারণ হিজাজি মাহের মতো ডিফেন্ডার কিন্তু ইস্টবেঙ্গল আর পাবে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টা ঢং করে বাজিয়ে দিও। টাটা, বাই, আবার নেক্সট।